গাইস, আজকে সব আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনার নতুন স্টাইল নতুন ডিজাইনে নিতে পারবেন। একেবারে পিওর কটন কাপড়ের মধ্যে পাবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। সামনে পিছনে প্রিন্টের কাজ করা এবং সাথে কিন্তু একই রকম কাপড়ের আপনার প্রিন্টের একটা প্যান্ট পাচ্ছেন এবং সাথে একটা ওড়না আছে। আমি একটা ওড়না আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম একই মাপে একই সাইজে থাকবে। বাকিগুলো ভাঁজের মধ্যে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। সংক্ষেপে দেখিয়ে দিব। যারা আড়ং বুটিক্সের নতুন থ্রি পিস দিতে চান আপনারা সকলেই ভিডিওর সাথে থাকবেন। বর্তমানে এই টাইপের থ্রি পিসগুলো মার্কেটে আপনার সেরা কালেকশনে পাবেন। আচ্ছা, এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত হবে।
একেবারে 36 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। কত পড়বে?
এটা 1150 টাকা।
এটার প্রাইস থাকবে 1150 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
যখনই করবেন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে।
আপনি এখানে লক্ষ্য করেন, এখানে তো প্রচুর পরিমাণে কিন্তু এখানে কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, থাকলে আপনারা দেখে অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিস নতুন কালার নতুন ডিজাইনে থাকবে, সব পিওর কটনের মধ্যে।
জি,
এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং, প্যান্টটা ম্যাচিং। কত পড়বে?
1050 টাকা।
1050 টাকা। ওকে, একেবারে 36 থেকে 46 বডি মাপে নিতে পারবেন আপনারা।
36 থেকে 44 পর্যন্ত, 44
আর যারা সরাসরি নিতে চান চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় পিএস বুটিক্সে। এখানে চলে আসলে এই টাইপের থ্রি পিসগুলো পাবেন নতুন স্টাইলে।
সুতো কাজ হবে সম্পূর্ণ।
এটার পুরো বডিতে সুতোর কাজ করা আছে কাপড়ের উপরে, পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা কত পড়বে?
এটা 1100 টাকা।
এটা পড়বে 1100 টাকা। ওকে,
সাইজ 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি সহকারে।
সিকোয়েন্সের কাজ করব।
এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। আর এই থ্রি পিসগুলো কিন্তু ভাইয়া আগেও বলেছে আমাকে যে একেবারে নতুন কালেকশনে চলে আসছে। আপনারা যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
1050 টাকা। 1050 টাকা।
1050 টাকা। ওকে, এক একটা এক এক স্টাইলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এক এক রকম প্রিন্টের মধ্যে, যার যেটা পছন্দ নতুন কালেকশনে।
আড়ং বুটিক্স, এটা সম্পূর্ণ আড়ং।
এটা আড়ং বুটিক্সের মধ্যে সম্পূর্ণ দেখেন, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা, দেখেন সুতোর কাজ করা আছে, ডলার ওয়ার্কের কাজ করা, সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে।
এটা কোনো সুতো কাজ করে, এটা কোনো সুতো কাজ।
কত পড়বে?
এটা 1050 টাকা।
এটা 1050 টাকা। ওকে, আজকে খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে।
এটা হাতে কাজ করে,
এই যে দেখেন, এটা গলার নিচে হাতের সুতায় কাজ করা, অনেক সুন্দর, নিচের প্যানেলও কাজ করা থাকবে। ওকে, প্রত্যেকটা থ্রি পিস নতুন কালেকশনে।
ট্রাউজার
এটা কত পড়বে?
1250 টাকা।
এটার প্রাইস থাকবে 1250 টাকা। ওকে, প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে একেবারে 46 বডি মাপে। এই যে আরেকটা দেখেন, যারা হোয়াইট কালারের মধ্যে নতুন বুটিক্সের থ্রি পিস দিতে চান আড়ং বুটিক্সের, এটা নিতে পারেন, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার।
এটি পুজো উপলক্ষে নতুন আসছে সম্পূর্ণ। হ্যাঁ, পুজো উপলক্ষে, হ্যাঁ পুজো উপলক্ষে এটি নতুন আসছে ভাইজান।
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, সম্পূর্ণ ম্যাচিং পাবেন আপনারা।
ব্ল্যাক প্যান্ট হবে।
ওড়নাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে, 1100 টাকা।
1100 টাকা, অনলি ফর 1100 টাকা।
ওকে, অনলি 1100 টাকা। ওকে, আজকে সব আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি।
একটা আছে সম্পূর্ণ পুজো উপলক্ষে নতুন আসছে আড়ং বুটিক্সের মধ্যে। এটি
এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটাতেই কিন্তু ছোট ছোট কাজ করা দেখেন, এটা তো সুতোর কাজ করা আছে।
হাতা কন্ট্রাস্ট, প্যান্টও কন্ট্রাস্ট, ওনাটা সেম কালারের।
ওকে, এটা কত পড়বে ভাই?
এটা 1250 টাকা।
এটা পড়বে 1250 টাকা। ওকে, আজকে সব আড়ং বুটিক্সের লেটেস্ট মডেলের থ্রি পিসগুলো দেখাচ্ছি, যেগুলো মার্কেটের সেরা কালেকশন আপনারা নিতে পারবেন। শতভাগ রং কস কালার গ্যারান্টি থাকবে।
জি,
এটা দেখেন সাইডে কিন্তু সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন আড়ং স্টাইলের, অনেক সুন্দর এই থ্রি পিসটা, প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে, ওড়নাটা দেখেন ম্যাচিং থাকবে।
প্যান্টটা কন্ট্রাস্ট, অ্যাশ কন্ট্রাস্ট, এটা ওড়নাটা 1050 টাকা।
কত? 1050 টাকা।
অনলি ফর 1050 টাকা।
দেখেন 1050 টাকা। ওকে,
যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। নাম্বার, হ্যাঁ
যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এই যে দেখেন এই আরেকটা, এটা গলার নিচে সিকোয়েন্স সুতোর কাজ করা আছে, প্যানেলও দেখেন সুন্দরভাবে কাজ করা, অনেক সুন্দর।
হাতের স্ক্রিন করা আছে, ট্রাউজার দোপাট্টা।
হাতা কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং। কত পড়বে ভাইয়া?
1150, 1150।
1150 টাকা। অনেক সুন্দর, সব নতুন কালেকশন কিন্তু, সব নতুন কালেকশনে পাচ্ছেন আপনারা। দেখেন শতভাগ রং কস কালার গ্যারান্টি থাকবে।
এইটা আছে নায়রা কাট স্টাইলের, দুই পাশে কাজ হবে।
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন দুই পাশেই কাজ করা, অনেক সুন্দর সুতোর কাজ করা পুরো বডিতে।
হ্যাঁ, দুই পাশে কাজ আছে,
আচ্ছা, ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। এটা কত ভাইয়া?
কন্ট্রাস্ট থাকবে। 1250 টাকা।
এটার প্রাইস থাকবে 1250 টাকা। ওকে, যারা এই টাইপের থ্রি পিসগুলো আপনারা নিতে চান চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় পিএস বুটিক্সে। এখানে আসলে সেরা কালেকশনে পাবেন।
একটু গরমের মৌসুম হোয়াইটের মধ্যে খুব সুন্দর এটা,
এই যে দেখেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দর, দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক, দেখেন অনেক সুন্দর।
এটা কন্ট্রাস্টটা খুব সুন্দর। হ্যাঁ, হোয়াইটের সাথে কপি কন্ট্রাস্ট, ওনারা খুব সুন্দর।
এই যে দেখেন কপি কন্ট্রাস্ট হোয়াইটের সাথে, ওড়নাটাও খুব সুন্দর। কত পড়বে?
1150 টাকা,
1150 টাকা। সর্বশেষ আরো দুইটা ডিজাইন আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা একটু লক্ষ্য করেন আপনারা, এটা পুরোটাই সুতোর এমব্রয়ডারি কাজ করা গলার নিচে, দেখেন অনেক সুন্দর, দেখেন কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটা ম্যাচিং, ওড়নাটাও ম্যাচিং। কত পড়বে?
1050 টাকা। অনেক
1050 টাকা। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি এই ভিডিওর, যার যেটা পছন্দ আপনারা যোগাযোগ করবেন ভাইদের সাথে স্ক্রিনশট নিয়ে।
আবার বলে দিচ্ছি, এটি সম্পূর্ণ পুজো উপলক্ষে নতুন আসে ডিজাইনগুলো।
এই যে দেখেন গলার নিচে সিকোয়েন্স আর সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে ভাইয়া?
হাতাটা কন্ট্রাস্ট, এই ট্রাউজারটা দেখা দিই।
প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে প্রিন্টের কাজ করা।
আর সবকটা ওড়না দেখেনি, ফার্স্টে একটা ওড়না দেখাইছি আর লাস্টে একটা ওড়না দেখাচ্ছি আপনাদের।
এই যে লাস্টের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু এরকমই থাকবে।
প্রতিটা ওড়না এরকম বড় হবে।
এটা কত পড়বে?
এটা 1200 টাকা পড়বে।
এটা পড়বে 1200 টাকা। ওকে গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলায় পিএস বুটিক্সে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/19। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার।